সব সময় টেনশন করা এটা কি মানসিক রোগের লক্ষণ? সে বিষয় নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসুজামা রাজু। আমার ফ্যামিলিতে এরকম অনেকে দেখেছি যারা অতিরিক্ত পরিমাণে টেনশন করে, কিন্তু আমি যখন খুব ছোট ছিলাম তখন বিষয়টি জানতাম না যে এটা একটা তার মানসিক সমস্যার কারণে হচ্ছে। তো সেই বিষয়টি নিয়ে আমি কথা বলবো আজকে এই ভিডিওটিতে। আশা করি সবসময় সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন। তো আমাদের পরিবারে বা আশেপাশে বা আমিও অনেক সময় দেখা যায় যে এরকম করে ফেলি যে একটু কিছু টেনশন করি। তাহলে এই টেনশনটা আসলে কী কারণ করে? এটা কি কোনো মানসিক রোগে হয়েছে তার কারণে হচ্ছে, নাকি আমি আসলে কোনো মানসিক রোগের দিকে যাচ্ছি, সেটা তো আমাকে জানতে হবে। কারণ আমি যদি না জানতে পারি তাহলে কিন্তু আমার ভবিষ্যতে আমার কি হবে, আমি কি করব, সেটা কিন্তু আমি হয়তোবা কল্পনা করতে পারি না। তো অনেক ক্ষেত্রে এই যে সবসময় টেনশন করা বা টেনশন যারা করে তাদের প্রথমে এক নম্বরে যেটা থাকে সেটা হলো অ্যাংজাইটি ডিসঅর্ডার। এটা একটা মানসিক রোগ, যার ভিতরে মানসিক রোগ এই অ্যাংজাইটি ডিসঅর্ডার থাকে, তার ভিতরে উদ্বিগ্নতা, বিভিন্ন রকমের চিন্তা বা টেনশনগুলো, ভবিষ্যৎ নিয়ে বিভিন্ন রকমের আশঙ্কা এরকম থাকে এবং তারা দৈনন্দিন জীবনে দেখা যায় বাধাগ্রস্ত হয়। অথবা দেখবেন যে আপনার আশেপাশে যার এই রকমের সমস্যা আছে সে নিজের কাজগুলো ঠিকমতো করতে পারছে না। তারপর যেটা হয় জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার, জিএডি। এই অ্যাংজাইটির ক্ষেত্রে দেখা যায় এটা একটা চরম দীর্ঘস্থায়ী উদ্বেগ যা যেটা ব্যক্তির সামাজিক সামাজিক, শারীরিক এবং মানসিকভাবে বিভিন্নভাবে ব্যাঘাত ঘটে। এটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তি সবসময় টেনশনের পরিমাণটা বৃদ্ধি পেতে থাকে। প্যানিক ডিসঅর্ডারের নাম শুনেছেন। প্যানিক ডিসঅর্ডার কী হয়, ব্যক্তি অনেক বেশি আতঙ্কগ্রস্ত হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে এতটাই আতঙ্কগ্রস্ত যে ওই ভয়টা তার ভিতরে একটা উদ্বেগ তৈরি করে এবং মনে হচ্ছে যে আমি এখনই মারা যাব, আমার অনেক শ্বাসকষ্ট হচ্ছে, দৈনন্দিন জীবনে কোনো কাজ আমি করতে পারি না, আমার দ্বারা কিছু হবে না, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু তারা করে। হয়তোবা এর কারণে দেখা গেছে যে তারা কিন্তু এই এই যে তাদের যে টেনশনের পরিমাণটা সবসময় বেশি থাকে। তারপর বাইপোলার ডিসঅর্ডারের ক্ষেত্রে কিন্তু একই হয় যে তার মুডটা অনেক সময় অনেক লো থাকে অথবা অনেক সময় অনেক হাই থাকে, অনেক সময় ম্যানিক ফেজে থাকে, অনেক সময় তারা প্রচুর ডিপ্রেস থাকে। এই দুটো ফেজই দেখা গেছে তাদের ভিতরে টেনশন কাজ করে, বিশেষ করে ডিপ্রেশনে থাকলে তখন তো আরও বেশি কাজ করে। ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, একদম আপনার মনে করেন যে চিন্তার শেষ নাই, একটা চিন্তার রোগ হলো এই ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। সব কিছুই নিয়ে আমি জীবাণু দ্বারা আক্রান্ত হব, আমি আমি মনে হয় কারো দ্বারা ক্ষতিগ্রস্ত হব, আমি একটা সিদ্ধান্ত নিতে গেলে মনে হয় যে এটা আমি পারবো না, হয়তো বা একই কাজ বারবার করছি, একই চিন্তা বারবার আসতেছে, চিন্তাগুলো করতে চাচ্ছি না তারপরও আসতেছে। এই যে টেনশনের যে একটা রোগ সেটা হলো ওসিডি। সো যাদের ভিতরে ওসিডি থাকে তার ক্ষেত্রে এই যে অবসেসিভ এবং কম্পালসিভ যে বিহেভিয়ারগুলো সেগুলো কিন্তু থেকে থাকে। সো এরপর স্ট্রেস অর্থাৎ মানসিক চাপ, কম বেশি আপনার আমার সবার মানসিক চাপ আছে, কিন্তু অতিরিক্ত পরিমাণ যখন মানসিক চাপটা হয় তখন কি হয়, আমাদের ভিতর বিভিন্ন রকমের পার্সোনালিটি ডিসঅর্ডার কিন্তু হয়ে যেতে পারে। যেমন অ্যাংশাস পার্সোনালিটি ডিসঅর্ডার অনেকের ক্ষেত্রে হয়, বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার হয়। এটা যদি টেনশনটা যদি অনেকদিন ধরে থাকে তখন সেক্ষেত্রে কিন্তু এই যে বর্ডারলাইন পার্সোনালিটি এবং অ্যাংশাস পার্সোনালিটি হতে পারে, বা কারো কারোর ভিতরে যদি অ্যাংশাস পার্সোনালিটি থাকে বা বর্ডারলাইন পার্সোনালিটি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের টেনশনের পরিমাণটা বাড়তে পারে, স্ট্রেসের পরিমাণটা বাড়তে পারে। তো আজকে ভিডিও এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।